আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমান হয়েও যারা জান্নাতে প্রবেশ থেকে বঞ্চিত থাকবে, হাদিসে উল্লেখ আছে ১৭ শ্রেণীর ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। তারা যতই নেক আমল করুক না কেন জান্নাত তাদের জন্য হারাম হয়ে যাবে। কাফির বেদিন তো চিরস্থায়ী জাহান্নামী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে ১৭ শ্রেণীর ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, ১. হারাম খাদ্য ভক্ষণকারী জান্নাতে যাবে না। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে দেহ হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। ২. আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। ৩. প্রতিবেশীকে কষ্টদানকারী জান্নাতে যাবে না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অত্যাচার থেকে প্রতিবেশীরা নিরাপদ নয় সে জান্নাতে প্রবেশ করবে না। ৪. মাতা পিতার অবাধ্য সন্তান, দাউস ও পুরুষের বেশ ধারণকারী জান্নাতে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না: মাতা পিতার অবাধ্য, দাউস অর্থাৎ যে ব্যক্তি তার স্ত্রী, বোন প্রমুখ অধীনস্থ নারীদেরকে বেপর্দা চলাফেরার বাধা দেয় না, এবং পুরুষের বেশ ধারণকারী মহিলা। ৫. অশ্লীলভাষী ও উগ্র মেজাজি জান্নাতে যাবে না। হারেজা বিন ওয়াহব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অশ্লীলভাষী ও উগ্র মেজাজি ব্যক্তি জান্নাতে যাবে না। ৬. অধীনস্থদের ধোঁকাদানকারী শাসক জান্নাতে যাবে না। হযরত মাকাল বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুসলমানদের উপর প্রতিনিধিত্বকারী শাসক যদি এমন অবস্থায় মারা যায় যে সে তার অধীনস্থদের ধোঁকা দিয়েছে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন। ৭. অন্যের সম্পদ আত্মসাৎকারী জান্নাতে যাবে না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কসম করে কোনো মুসলমানদের সম্পদ আত্মসাৎ করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দেন এবং জান্নাত হারাম করেন। এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদিও সামান্য কোনো জিনিস হয়? তিনি বললেন, যদিও পিলু গাছের একটি ছোট ডাল হোক না কেন।
৮. খোঁটা দানকারী, অবাধ্য সন্তান ও মদ্যপ জান্নাতে যাবে না। হযরত আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উপকার করে কোনো খোঁটা দানকারী, মাতা পিতার অবাধ্য সন্তান, সর্বদা মদ্যপ পানকারী এবং তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। ৯. চোকলখোর জান্নাতে যাবে না। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, চোকলখোর জান্নাতে প্রবেশ করবে না। ১০. অন্য পিতাকে যে নিজের পিতা বলে পরিচয় দেয় সে জান্নাতে যাবে না। হযরত সাদ ও আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জেনে শুনে নিজেকে অন্য পিতার সাথে সম্পর্কিত করে, অর্থাৎ নিজেকে অন্য পিতার সন্তান বলে পরিচয় দেয়, তার জন্য জান্নাত হারাম। ১১. গর্বকারী অহংকারী জান্নাতে যাবে না। ১২. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমান জান্নাতে যাবে না। ১৩. দুনিয়াবি উদ্দেশ্য ইলম অর্জনকারী জান্নাতে যাবে না। ১৪. অকারণে তালাক কামনাকারিণী জান্নাতে যাবে না। ১৫. মাথার চুলে কালো কলপ ব্যবহারকারী জান্নাতে যাবে না। ১৬. রিয়াকারী জান্নাতে যাবে না, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য কিছু করে। ১৭. ওয়ারিসকে বঞ্চিতকারী জান্নাত থেকে বঞ্চিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো ওয়ারিসকে তার অংশ থেকে বঞ্চিত করল, আল্লাহ তাআলা তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করেন।